ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না, মাসকে ঈদ বানায়ো না, দিনকে ঈদ বানায়ো না। এবার বলেন, ও মুসলমান, ও তালিবুল ইলম, ও সচেতন মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? বলেন না, অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? আপনি লাতাইফুল মাআরিফে যান, ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লেখা লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ, ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেছেন, এই হাদিস বর্ণনা করে ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লাতাইফুল মাআরিফে বলেছেন, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছেন, এর বাহিরে ওয়া ইত্তিখাযুহু মাওসিমান ওয়া ঈদান বিদআতুন লা আসলা লাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন, এর বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোনো ঈদ বানানো এটা বিদআত, লা আসলা লাহু, শরীয়তে এটার কোনো ভিত্তি। বুঝবেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে সে আল্লাহর আনুগত্য করবে। আল্লাহ কোরআনে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআন আমাদেরকে শিখিয়েছে আল্লাহর আনুগত্য করতে। আল্লাহর আনুগত্য আমি কিভাবে করব? কোরআন আমাকে শিখিয়েছে মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। এবার প্রশ্ন হলো, আমি রাসূলের আনুগত্য করব কিভাবে? আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, না কোরআন তুমি আমাদেরকে বলো আমরা রাসূলের আনুগত্য কিভাবে করব? কোরআন আপনাকে জবাব দিবে, শোনো, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন সেটা আঁকড়ে ধরবে, ওয়া মা নাহাকুম আনহু, আর সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকবে। এবার কথা বুঝেন, আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূল, রাসূল যা নিয়ে এসেছেন। প্রশ্ন, রাসূল কি নিয়ে এসেছেন? আপনি সুনানে আবি দাউদে যান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নী উতিতুল কোরআন, আলা ইন্নী উতিতুল কোরআন ওয়া মিসলাহু মাআহু। আমার উম্মত শুনো, আমি তোমাদের কাছে আহকাম দেওয়ার জন্য, আমি তোমাদের কাছে শরীয়ত দেওয়ার জন্য, আমি তোমাদের কাছে ইসলাম দেওয়ার জন্য কি নিয়ে এসেছি জানো? আমি তোমাদের কাছে দুইটা জিনিস নিয়ে এসেছি। একটা হলো আলা ইন্নী উতিতুল কোরআন, আমি তোমাদের কাছে আল্লাহর অকাট্য ওহী কোরআন নিয়ে এসেছি। হ্যাঁ, কোরআন দিয়ে হালাল প্রমাণিত হয়, কোরআন দিয়ে হারাম প্রমাণিত হয়, কোরআন দিয়ে আকীদা প্রমাণিত হয়, কোরআন দিয়ে শরীয়ত প্রমাণিত হয়, এই কোরআন থেকে ইজতিহাদ করা যায়। সব কিছুর মৌলিক টেক্সট হলো কোরআন। আল্লাহ বলেন শোনো, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম হাদিস। বলেন, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম।
বলেন না সবাই, কোরআনের মতো আরেকটা আছে, ওইটার নাম। এজন্য আমরা কোরআনও মানি হাদিসও, বলেন না, আমরা কোরআনও মানি হাদিসও। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন নিয়ে এসেছি, হাদিসও নিয়ে এসেছি। আল্লাহ বলেন, মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। রাসূলের আনুগত্য আপনি কিভাবে করবেন? রাসূল যা করার নির্দেশ দিয়েছেন তা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করেছেন তা থেকে আপনি বেঁচে থাকবেন। এবার আমরা হাদিসের সংজ্ঞা সবাই জানি, হুয়া মা উযিফা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কাউলিন আও ফি'লিন আও তাকরীরিন আও সিফাতিন খালকিয়া আও খুলুকিয়া সাওয়াউন কানাত ক্বাবলা আল বি'সাতি আও বা'দাহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক কথা, প্রত্যেক কাজ, প্রত্যেক মৌন সমর্থন, চাই সেটা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার আগে হোক অথবা প্রাতিষ্ঠানিক নবী হওয়ার পরে হোক, সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমার রাসূলের কথা মানতে হবে, আমার রাসূলের কাজ মানতে হবে, আমার রাসূলের মৌন সমর্থন মানতে হবে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মানতে চাইবে না, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করবে, যারা ইসলামী শরীয়তের মৌলিক অকাট্য দলিল হাদিসকে মানবে না, তারা কাফের। বলেন, যারা হাদিসকে দলিল মানবে না তারা, বলেন না, যারা হাদিসকে দলিল মানবে না তারা। এজন্য আমরা কোরআনও মানি হাদিসও, বলেন না, আমরা কোরআনও মানি হাদিসও। এবার আমি আমার মূল বিষয়ের দিকে খুব সংক্ষিপ্ত করে ইশারা দিয়ে চলে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তা মানা লাগবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা লাগবে। এবার বলেন, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কাজ করতে নিষেধ করেছেন, সে ওই নিষেধ মানল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে একটা কাজ করতে নিষেধ করেছেন, সে নিষেধ ওভারটেক করে নিজের পক্ষ থেকে মন গড়া পদ্ধতিতে কোনো কাজ করলো, বলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ওভারটেক করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ ওভারটেক করে মন গড়া পদ্ধতিতে কাজ করে, এরা আশিকে রাসূল না ভণ্ড? বলেন, এরা আশিকে রাসূল না ভণ্ড? এবার আমি কয়েকটা জিনিস আপনাদেরকে আলোকপাত করি। এক নম্বর, ইমাম বুখারী রহমতুল্লাহের দাদা উস্তাদ ছিলেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ, 211 হিজরিতে ইন্তেকাল করেছেন। আমরা তালিবুল ইলম যারা আছি, তার লিখিত হাদিসের কিতাব আল মুসান্নাফ, যেটাকে আমরা মুসান্নাফ আব্দুর রাজ্জাক বলে স্মরণ করি, মুহাদ্দিসে কবির আল্লামা হাবিবুর রহমান আজমি রাহিমাহুল্লাহ তাহকিক তালিক করে যেটা ছাপিয়েছেন, মুসান্নাফে আব্দুর রাজ্জাকে ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন, বাবু মা জা ফি সিয়ামি আশহুর হুরুম। এই পরিচ্ছেদে ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ একটা হাদিস এনেছেন, হযরত তাউস রাহিমাহুল্লাহ মুরসাল সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিসে শুধু একটাই মুরসাল। আর আপনারা জানেন পৃথিবীর স্বীকৃত মূলনীতি হলো, আপনারা যদি জামিউত তাহসিল ফি আহকামিল মারাসিল পড়েন, আপনারা যদি ইমাম আবু বকর জাসসাসের আল ফুসুল ফিল উসুল পড়েন, আমাদের স্বীকৃত মূলনীতি হলো যদি যে রাবি ইরসাল করেছেন, যে রাবি মুরসাল সূত্রে হাদিস বর্ণনা করছেন, তিনি যদি সিকা হন তাহলে তার ইরসাল গ্রহণযোগ্য। আপনারা তাউসের জীবনী আসমাউর রিজালের যে কোনো কিতাবে পাবেন। হযরত তাউস রাহিমাহুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিস ইমাম আব্দুর রাজ্জাক আস-সানআনী রাহিমাহুল্লাহ মুসান্নাফ আব্দুর রাজ্জাক এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে একটা নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন, আমার উম্মতেরা শুনো, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো, বলেন না, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ো। লা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো শাহর কোনো মাসকে ঈদ বানায়ো না। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ো না, মাসকে ঈদ বানায়ো না, দিনকে ঈদ বানায়ো না। এবার বলেন, ও মুসলমান, ও তালিবুল ইলম, ও সচেতন মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানোর অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? বলেন না, অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? আপনি লাতাইফুল মাআরিফে যান, ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লেখা লাতাইফুল মাআরিফ ফিমা লিমাওয়াসিমিল আম মিনাল ওয়াযাইফ, ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেছেন, এই হাদিস বর্ণনা করে ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ লাতাইফুল মাআরিফে বলেছেন, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে একটা নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা থেকে আমরা বুঝি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ দিয়েছেন, এর বাহিরে ওয়া ইত্তিখাদুহু মাওসিমান ওয়া ঈদান বিদআতুন লা আসলা লাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কয়েকটা দিন ঈদ বানিয়েছেন, এর বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে কোনো ঈদ বানানো এটা বিদআত, লা আসলা লাহু, শরীয়তে এটার কোনো ভিত্তি, বলেন না, শরীয়তে এটার কোনো ভিত্তি। এজন্য আমি আপনাদেরকে ইতিহাস বলি শুনেন, যেহেতু মাদ্রাসার তালিবুল ইলম ভাইরা বেশি করে শুনেন। আমরা ইবনু দাকিকুল ঈদ রহিমাহুল্লাহর কথা শুনেছি। ইবনু দাকিকুল ঈদ রহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন 702 হিজরিতে। আমরা তার আহকামের কিতাব আল ইমাম পড়ি, শরহুল ইমাম পড়ি। ইবনু দাকিকুল ঈদ রহিমাহুল্লাহর একটা কিতাব আছে। ইবনু দাকিকুল ঈদ রহিমাহুল্লাহ আজ থেকে 700 বছর আগের মানুষ, তিনি ইন্তেকাল করেছেন 702 হিজরিতে। ইবনু দাকিকুল ঈদ রহিমাহুল্লাহ লিখিত একটা কিতাব আছে ইহকামুল আহকাম শরহ উমদাতুল আহকাম। সেখানে ইবনু দাকিকুল ঈদ রাহিমাহুল্লাহ লম্বা আলোচনা করেছেন যে ইসলামের শিআর যেগুলো আছে, ইসলামের ইবাদত যেগুলো আছে, ওয়াকাদ মানাআনা ইহদাস মা হুয়া শিআরুন ফিদ-দীন। ইমাম ইবনু দাকিকুল ঈদ রাহিমাহুল্লাহ বলেছেন যে ইসলামের শিআর যেগুলো আছে এগুলো আমাদের পক্ষ থেকে আবিষ্কার করা, নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই। বুঝতেছেন কথা? নিজেদের পক্ষ থেকে গবেষণা করে আবিষ্কার করার কোনো সুযোগ নাই। তাহলে যেমন কাঈদুল গাদির, উনি উপমা দিয়েছেন ঈদ গাদিরের। কার রাওয়াফিজি, যেমন রাফিজির আমরা চিনি, ইসলামের ইতিহাসে একটা জঘন্য ফিরকা আছে রাফিদি, রাশিয়াদের রাফিদি ফিরকা। রাফিদি ফিরকার আকীদা কি খুব সহজ করে বুঝেন। রাফিদি ফিরকার আকীদা হলো তাফযীলু আলী আলা শাইখাইন, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের বেশি হকদার। বলেন নাউযুবিল্লাহ। আচ্ছা, আপনারা আমার কথা বুঝতেছেন তো? তো তাদের এই আকীদা, তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত আবু বকর সিদ্দিক এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে খেলাফতের বেশি হকদার মনে করে। তারা আবু বকর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতের বেশি হকদার মনে করার বেশ কিছু দলিল মানে তারা বিকৃতি করে। তারপর একটা হলো, তার মধ্যে একটা হলো হাদিসে গাদির খুম। আপনারা জানেন জিলহজ মাসের 18 তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ শেষ করে যখন মদিনায় যাচ্ছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গনিমতের মাল বন্টন করাকে কেন্দ্র করে সাহাবা একরাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্ত মানছিলেন না। সাহাবা একরাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমালোচনা করছিলেন, অর্থাৎ তার সিদ্ধান্ত না মেনে সিদ্ধান্তের বিরুদ্ধে আপত্তি তুলেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদিরে খুম নামক জায়গায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলেছিলেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা, আমি যার অভিভাবক আলীও তার অভিভাবক। এই হাদিস খেলাফত সংক্রান্ত ছিল না। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আকীদার বিখ্যাত কিতাব আছে আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ। আমি আমার তালিবুল ইলম ভাইদেরকে বলে যাব, এই কিতাব সংগ্রহ করবেন, পড়বেন, আমাদের আকীদার মৌলিক কিতাব আল ইতিকাদ ওয়াল হিদায়া ইলা সাবিলির রাশাদ। ওই কিতাবে ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে লম্বা আলোচনা করেছেন। মূলত এটা আলী রাদিয়াল্লাহু তাআলার ফজিলত সংক্রান্ত হাদিস, খিলাফা সংক্রান্ত হাদিস না। ওই হাদিসকে কেন্দ্র করে শিয়ারা একটা ঈদ বানিয়েছিল, যে ঈদের নাম ছিল ঈদ গাদির খুম। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বললেন আলী রাদিয়াল্লাহু তাআলাকে কেন্দ্র করে। আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝলেন না, শোনালেন সাহাবা একরামকে, সাহাবা একরাম বুঝলেন না, হযরত আলীর আওলাদরা বুঝলেন না, আহলে বাইতের কোনো সদস্যরা বুঝলেন না, শিয়ারা বুঝে ফেলেছে এই হাদিসে ঈদ বানানো হয়েছে। তো ইসলামের ইতিহাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে আপনি এর বাহিরে আর কোনো ঈদ আপনি পাবেন না। হ্যাঁ, একটা ঈদ পাবেন যে ঈদ বানিয়েছে রাফিদিরা, ঈদ গাদির খুম নামক। সুতরাং আপনি যদি প্রকৃত আশিক রাসূল হন, আপনার করণীয় কি হবে? আপনি যদি প্রকৃত নবীর উম্মাহ হন, আপনার করণীয় কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায় না। যেহেতু আল্লাহ নবী নিজেদের পক্ষ থেকে ঈদ বানাতে নিষেধ করেছেন, সুতরাং 12 রবিউল আউয়াল কখনো আমাদের ঈদ হতে পারে না।